সব একটা চিংড়ি সাইজ, আর হাতে ফেলে দেখা বুঝতে পারে। সব চাবড়া চিংড়ি, সব চাবড়া
সব চাওয়া।
ফ্রেশ। নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগে আরেকটি নতুন ফ্রেশ ভিডিও সকলকে জানাই স্বাগত। তো আজ দৈনিক অনেক দিন পরে আবারও একবার নদীতে চলে এলাম, আর আজকের কিন্তু চড়পাটার জালের ভিডিও নিয়ে চলে এসেছি। তো ইউনিক, আর অনেক দিন পরে যে চাবড়া চিংড়ি চরপাটা জালে সেটা প্রচুর পরিমাণে পড়ছে। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার জন্য আপাতত নদীতে চলে এসেছি। জাল রাতে দিয়েছিলাম, এখন দিন হয়ে গেছে, জাল মানে জল শুকিয়ে গেছে, জাল দেখার টাইম। তো চলো রাজুদারা ওদিকে দেখছে আর আমরা যাই আস্তে আস্তে। তো ভিডিওটা কন্টিনিউ করছি সময় নষ্ট না করে। তো চলো শুরু করা যাক। এবারে কিন্তু আমাকে লেবে যেতে হবে নৌকা থেকে। আর এবারে কিন্তু নৌকা চেঞ্জ হয়েছে, নৌকা কিন্তু টমোদার নৌকা নিয়ে এখন আসা হয়। তো আমি লেবে যাই, নৌকাটা ঠেলে দিলাম, কারণ বসে যাবে না হলে নিচে। চলো যাই। তো নৌকা থেকে লেবে চলে এলাম কিছুটা দূরে, এখন যেতে হবে রাজুদার ধারে। কুয়াশা বন্ধুরা এত পড়েছে যে এপার ওপার অনেক কিছু দেখা যাচ্ছে না। ওই রাজুদা সামনে আছে, তো চলো রাজুদা ঘরে আসছি। তো বন্ধুরা চলে এলাম কিন্তু রাজুদার কাছে। আর রাজুদা এই মুহূর্তে আমাদেরকে বড় সড়ো চিংড়ি মাছ দেখাবে। এই ভাঙন মাছ তো, ওরে মিডিয়াম সাইজের ভাঙন, দেখি কোথায় কি করে।
মাছ মাছ
তো বগে কিন্তু প্রচুর চিংড়ি খেয়ে নেয়। কিন্তু চিংড়ি আছে তো, কিন্তু আছে তো
সব বড় সব চিংড়ি, চাবড়া চিংড়ি।
অনেকদিন পরে কিন্তু রাজুদা আবারও চলে এলাম নদীতে।
হুম,
ওরে চিংড়ি, এগুলো কি দুল?
হ্যাঁ, জেলিফিশ।
জেলিফিশ, ওটা অল্প কটা পড়েছে। তো চিংড়ি দেখো শুধু কত, দাঁড়াও একটু পয়সা করে নিক। এ চিংড়ি চিংড়ি সব ছাঁকা তো একদম। রলে মনে হয় যেগুলো পড়ছে সব ছাঁকা চিংড়ি পড়ছে, আর এই সাইড ধরে গুড়িয়ে আসছে চিংড়ি দেখো। আর তো উপরে আছে,
হুম,
কিন্তু চিংড়িগুলোর সাইজ দেখো, বাপরে, সব একটা চিংড়ির সাইজ। আর হাতে ফেলে দেখো বুঝতে পারে। সব চাবড়া চিংড়ি, সব চাবড়া
সব চাওয়া।
ফ্রেশ।
সব চিংড়ির সাইজ দেখলে মাথা খারাপ। মালাইকারি মালাইকারি চিংড়ির। যাও গুছিয়ে নাও গুছিয়ে নাও। ওদিকে টমোদা আবার কতটা এলো, অনেক দূরে আছে। এই ভাঙন মাছগুলো সামনে তো ধরতে হবে না,
হ্যাঁ
ভাঙন মাছ সামনে আছে। তো বন্ধুরা এই রলেও কিন্তু মাছ আছে, এই এই রলটাতে। এটা এটা ধরবে কি? ধরবে তো রল থেকেও ধরুক, দেখি কতটা হচ্ছে।
হুম
এখান থেকে এগুলো তুলে নিক, একটু বেছে আর তুলে নিক। এমনি ছাকা চিংড়ি সব। কটা পার্শে মাছ পড়েছে এমনি দেখুন। ফোনে হয়তো আপনারা ছোট দেখছেন, কিন্তু এটা আসলে অনেকটাই বড় বড় চিংড়ি। চিংড়ি এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন চিংড়ির কাজ দেখুন। সবাই চিংড়ির সাইজ না, প্রচুর চিংড়ি এখানটা।
তাই
বড় মাছ এখন এই শীতের সময়টা হয় না, এই শীতের সময়টা এই চিংড়ির চাপটা হয়।
চিংড়ি আজকের কুয়াশাও দারুণ করেছে,
হ্যাঁ, কুয়াশা দারুণ, মানে এপার মানে এপার থেকে অবশ্যই দেখা যাচ্ছে না, আমি তো
দেখাই যাচ্ছে না।
তবে এখন একটু ক্লিয়ার হয়েছে,
রাতে আরো বেশি।
রাত্রে তারা বেশি ছিল। এই চিংড়ি ভাজা করতে হবে। তো এখানে কিন্তু আরও কাঁড়ি হয়ে যাচ্ছে, এখানে এই ভিতরটা আরও এই কাঁড়ি হচ্ছে হোক। আর সামনে দুটো মিডিয়াম সাইজের দুশো গ্রাম করে হবে ভাঙনগুলো।
কি দুটো কোথায়? হ্যাঁ দুটো আছে, হ্যাঁ দুশো হয়ে যাবে।
হুম, ওই তো না, ওই দুশো আড়াইশো করে দুটো আছে। ওই দুটো খেলা করছে ওখানটায়। দেখো চিংড়ি তো হচ্ছে মোটামুটি, এই কদিন হয়েছে। তা আমি আর আসার টাইম পাইনি, আজকে এলাম লাস্ট দিন একদম। আজকে ষষ্ঠী হয়ে গেছে, ষষ্ঠীর গণে চলে এসেছে আজকে।
হুম
এবারে কিন্তু মাছ ছড়ায় দেখা যাচ্ছে। এরা হয়তো দিকে জলটা আটকে দিয়েছে। চিংড়ি পার্শে সব যে যার মতো লাফালাফি করছে একদম। মাছ আছে না? চিংড়ি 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 দেখুন, আর সব কিন্তু বড় সাইজের।
সব বড় সাইজের চিংড়ি। ওরে রাজুদা, চিংড়ি পুরো লাইন দিয়ে শুয়ে আছে এখান থেকে, মানে একটাও ছোটো সাইজ নেই। ওই দেখুন রাজুদার ধারে কী হচ্ছে, বিশাল মজা লাগছে। এই একটা বড় চিংড়ি,
চিংড়ি পার্শে মাছ আছে।
পার্শে মাছ কটা আছে, অল্প কটা, বেশি চিংড়ি। তো এরকম যদি টুকটাক মাছ হয় তো ধরতেও মজা লাগে। আর এর আগে যে কদিন রাজুদারা এসছে সে কদিন কিন্তু আরও বেশি বেশি মাছ পেয়েছে, আজকে ওই দিনের তুলনায় অনেক কম। চিংড়ি দেখুন, চিংড়ি কি হচ্ছে দেখুন। এটা ওই যে ঝোড়ার মাথায় আছে চিংড়ি, উপরেও একদম উপরে।
কোন মাছ? পার্শে মাছ চলে যায়, আমরা যাই না।
পার্শ মাছ বলতে ওই ইয়ে মাছের কথা বলছি, চিংড়ি ফিংড়ি,
চিংড়ি যায় না হাতে,
চিংড়ি কাছাকাছি থাকে তাই তো?
চিংড়ি কাছাকাছি।
হুম
পার্শে মাছ চলে যায়।
হুম। এদিকে চিংড়ি গুঁড়া ঝপ করে এসছে। একটা ভাঙন মাছ এখানে আছে, আর একটা এইখানে কোথায় ছিল
বড় কাঁকড়া পেয়েছি।
বড় কাঁকড়া,
হুম,
ছেড়ে দেবো এটা।
ও মাই গড,
জল আসছে, জল আসছে,
চল আসো, এক দাঁড়া। এই তো
বিশাল সাইজ। লাস্টে দেখাবো এটা আমি। এইখানে আবার সব জমায়েত হবে। এই জলটা হলে ভালো ধুয়ে যাবে একবারে।
ওই জন্যই তো অল্প করে
হুম, চিংড়ি ঝক্কর গুড়ি নাও, জলের গতিটা দেখো শুধু কী হবে। এবারে এই জলটা আসলে এটা পুরো ধুয়ে দেওয়া যাবে ঝপ করে মাছটা। বিশাল জোরে জল চলে এসছে। কোন মাসে তুলো না,
তো দুলছে।
না না তুমি ইয়ে করো, আর নেই আর নেই, গার্ড দিয়ে দাও।
এগুলো কিন্তু তো এবারে কিন্তু মাছ যে কম পড়েছে তা না, আরে শুধু সাইজ দেখো, বিশাল বিশাল সাইজের সব,
বড় বড় চিংড়ি, বড় চিংড়ি বাচ্চা আছে, এগুলো বাচ্চা
বড় বড় চিংড়ি, সব চাপড়া চিংড়ি না? হুম,
সে মাছ আছে, খুব একটা সাইজ ভালো না ওটা।
পার্শে মাছের সাইজ মোটামুটি। এইখানে আমি পার্শে মাছ বড় বড় দেখেছি অনেক, আর এখনও অনেক ছোটো ছোটো পার্শে। এখন
পার্শে মাছ এখন হচ্ছে না তেমন।
সবে বাচ্চা বাচ্চা তো পার্শে। এবারেও কিন্তু প্রায় অতটাই চিংড়ি পড়েছে, এবার একটুখানি ময়লা আছে, পরিষ্কার করে দিলে এগুলো হয়ে যাবে, ভালো হয় সাইজ। তো বন্ধুরা এখন এই মাছগুলো গুঁড়িয়ে নিয়ে আমাদের শুধু মাছ দেখুন, চিংড়ি মাছ একদম সাইজের সব, মানে হাতের মধ্যে আসবে না এরকম চিংড়ি সব। তো যাক, এবারে কিন্তু এর পরের যে রলটা আছে সেই রলে আবার যাবো, গিয়ে দেখি ওই রলে কি পড়েছে। এখন আপাতত এগুলো একটু গুঁড়িয়ে নিয়ে তাড়াহুড়ো করে, কেন টাইমও হয়ে যাচ্ছে, টাইমে যদি বাজারে মাছ না নিয়ে যেতে পারি দামও কিন্তু কম হবে। তো যার জন্য তাড়াতাড়ি করে এখন মাছগুলো গুঁড়িয়ে নেওয়া হবে, নিয়ে যাওয়া যাক। আর সূর্য উঠেছে, এই সূর্য উঠে গেলে আর রোদ উঠলে আর একটু কুয়াশাটা কমে যায়। তো চলো যাওয়া যাক সামনের দিকে। তো পরের ঝড়ায় কিন্তু চলে এলাম, আর এই ঝড়াতে কিন্তু মোটামুটি চিংড়ি মাছ আছে, অতটা নেই না
না আছে
আছে। আগের ঝড়াটায় মোটামুটি ছাকা চিংড়ি মানে বোঝা গেছে, আর এইটা একটু কাদা বেশি তো। ওইটা হচ্ছে এটা রাজুদার
না।
আমার আমার
না টমদার? এটা কি মাছ? মাছ পাতা মাছ তো।
এর মধ্যে আবার ওই ওই
এইটা রাজুদার যাচ্ছে,
এই এই সাইজের
সব একই সাইজ।
একই সাইজের পড়েছে
আর তো বস্তায় আছে দুটো বস্তা, দুটো ভাঙন মাছ এদিকে নিয়েছি। তো তোমার ওটা ওই বাঁশপাতা মাছটা প্রচুর বড়।
হ্যাঁ হ্যাঁ মাছ মাছ করে
বস্তার মধ্যে।
এইসব চিংড়ি Kolkata য় দাম কিরম বলো তো? হুম, দুটো বস্তায় ছোটো কাঁকড়া
আমার ক্যামেরা সব বসছে।
বস্তায় আমারও তাই, ছোটবেলা আছে একটা আছে, মাথায় গেল বলুন।
হুম না না
আগে ছেঁকে নাও, তারপরে ছোটো হলে খুঁজবে। শুধু চিংড়ি চিংড়ি
চাবড়া দাও।
চাবড়া, এটা কম তো আজকে, তো কম তোমাদের কয়
হুম, আগে
আজকে সব থেকে কম।
সব থেকে কম আজকে।
এই গন শেষ হয়ে গেছে না, আর আছে গন নেই না, টান আছে জল।
সেটাও ঠিক।
তোমারটা লাস্টে ঢাললে ভালো।
ও কাঁকড়াগুলো, এই কাঁকড়াগুলোর সাইজ কিন্তু দারুণ।
ও চা কোনা দেবো দাও। হ্যাঁ
বেরোলে কাঁকড়া হবে, কিন্তু আর কবে যাবে, তোমার এদিকে কাজ পড়ে গেছে নাহলে।
হ্যাঁ, আমার হচ্ছে সত্যি বলতে খালি
আরও একটা বস্তা। এখন কুয়াশা পুরো কেটে গেছে,
হ্যাঁ
রাত্রে প্রচুর কুয়াশা ছিল, আর এখন কুয়াশাটা একদম নেই। রোদ উঠলে আর কুয়াশাটা কমে যায়। সে যাই হোক, এর আবার কি বাজবে?
হ্যাঁ ছোট না, ওই শুধু খালি চা চাবড়া কটা এ করে চাবড়া।
বড় আর ছোট আলাদা হবে, তাই তো? হুম, বড় আর পাশ, তবে সুন্দর সাইজ, ফ্রেশ চিংড়ি।
হ্যাঁ বেশ,
ওই কাঁকড়া পালাচ্ছে, ওই তো ওই বোট থেকে পালাবে কিন্তু।
ওই ওই না করতে যেন না যায়, তারপর যেখানে
ও বোটের খোলেই ঢুকবে, কোথায় যাবে? ওই ওই ঢুকে
ঢুকে যায়
চটা বেলে ভাঙন মাছের সাইজ ভালো,
সাইজ মানে বিশাল সাইজ।
যা হয়।
এর জলটা সেচতে হবে।
হুম দিচ্ছি। চ এই মাছ এবার সব বাছাই করে নিক, নিয়ে লাস্ট বার দেখাবো।